আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার। ঠাকুরের থালাগুলো নাবিয়ে নিই, ঠাকুরের থালাগুলো নাবিয়ে নিয়ে আবার যদি কিছু পড়ে টরে যায় তো নাবিয়ে নিই ঠাকুরের থালাগুলো। বৃহস্পতিবারে পুজো দিতে এমনি একটু দেরি হয়, ওরা স্কুলে যাবে। একজনে বলেছে কালকে, মেয়েটা বলেছে ওই চাউমিন নিয়ে যাবে, আবার ছেলেটা বলেছে স্প্রিং রোল নিয়ে যাবে। দুজনে দুরকম। দেখি থালাগুলো নামিয়ে নিই, পরে মেজে নেবো, পরে মেজে নেবো। এখন থালাগুলো নামিয়ে একটু চাটা খেয়ে রান্নাঘরের দিকে যাই। এখনো ছেলে মেয়ে ঘুমোচ্ছে। ছেলের আজকে সকালে পড়া নেই, আজকে বৃহস্পতিবার, ওই জন্য বৃহস্পতিবারের দিন সকালের দিকে পড়া থাকে, এই সরি সকালে হচ্ছে বিকালের দিকে পড়া থাকে বৃহস্পতিবারে। এমনি দিন 6:30 থেকে পড়া থাকে। একজনের মনে হয় পেট ভরেনি, এই যে ওনাকে আবার খেতে দিতে হবে, ওনার মনে হয় পেট ভরেনি। আজকে না ওয়েদারটা খুব যেন মেঘলা মেঘলা, প্রচণ্ড মেঘলা মেঘলা, একদম অন্ধকার করে আসছে, একদম অন্ধকার করে আসছে, মেঘলা মেঘলা হয়ে আছে। কখন আবার মেঘ করবে, মেঘলা তো এমনিই আছে, কখন বৃষ্টি ফিষ্টি পড়ে আবার। না তাড়াতাড়ি রান্নাটা করে নিই, টিফিনটা করে নিই। দাঁড়া দিচ্ছি, দাঁড়া দাঁড়া, চল চাটা খেয়ে টিফিন রেডি করে দিয়েছি। এখানে চাউমিন আছে, এখানে একটু ফল দিয়ে দিয়েছি, এই যে আপেল আছে, পেয়ারা আছে আর বেদানা। কেন এমনিতেও ফল খেতেই চায় না, যদি খায় স্কুলে। টিফিন দিয়ে দিয়েছি, এই জলের বোতল, আর এখানে ভাত আর এই সয়াবিনের ঝোল।
ভাতটা ছড়িয়ে রেখেছি, কি
বলছি একটু।
ভাতটা ছড়িয়ে রেখেছি ঠান্ডা হয় বলে। 9টা বাজে, ওকে খাইয়ে দিই, না খাইয়ে দিলে খাওয়ারও সময় থাকবে না। ওকে খাইয়ে দিই, তারপর আবার ছেলেটাকে করবো, ওকে ভাত খাওয়াবো, ওকে একটু পরে দেবো। বাবাইকে খেতে দিয়ে দিয়েছি, কুমড়ো ফুলের বড়া ভাজলাম, মেয়েটাকে করে দিতে পারলাম না। আর সয়াবিন আলুর তরকারি দিয়ে খেয়ে নিক, খেয়ে নে খেয়ে নে। ওই যে পুরো রেডি, সম্পূর্ণ রেডি হয়ে গেছে, খাওয়াটা হলেই হয়ে যাবে। এখানে টিফিনে এর আবার আলাদা টিফিন, স্প্রিং রোল, আর এখানে দিয়েছি কটা ফ্রুট দিয়েছি, ওটা শর্ট ব্রেকে খেয়ে নেবে, ও খেয়ে নিক, খেয়ে নাও। 10:10 হয়ে গেছে, ও টিফিনটা ব্যাগে দিয়ে দিই, আর এই জলের বোতল। এই হচ্ছে আজকে এদের সব টিফিন। ঠিক আছে, আমি একটু জলের বোতল, হ্যাঁ কী হয়েছে, খাইয়ে দেবো? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি খাইয়ে দিই। হ্যাঁ, আজ দুপুরবেলার খাবার মেনুতে আছে ভাত, কুমড়ো ফুলের বড়া। এই বড়াগুলো এক্ষুনি করলাম, এই বড়া তো ভেজে রাখলে ভালো লাগে না, ওই জন্য গরম গরমই করলাম। আর ঢ্যাঁড়সের ঝাল, সয়াবিন আলুর তরকারি, পাঁপড় ভাজা, একটু মিষ্টি দই আর একটু সালাড। সালাডের মধ্যে লেবু, লঙ্কা আর শসা। আজকে বৃহস্পতিবার, আজ তো পেঁয়াজ হবে না, আমি পেঁয়াজ মেয়াজ খাই না, ওই পেঁয়াজটা ছাড়া সবই মোটামুটি রয়েছে। আর আজকে ছেলে মেয়ে কেউ নেই, আজ আমাকে একা একাই বসে বসে খেতে হবে। সব স্কুলে চলে গেছে, মেয়ে তো 9টার মধ্যেই বেরিয়ে পড়েছে, ছেলে 10:30টায় গেছে। খেলে হবে, খাওয়া দাওয়া করে নি, 2টো বাজছে, খাওয়া দাওয়া করে নি। আমি আর বাবাই বেরিয়ে পড়েছি, বাবাইকে পড়তে দিয়ে আসতে যাচ্ছি। আমাদের এখানে 3টে থেকে বৃষ্টি শুরু হয়েছে। পাপাই সাইডে যা, পাপাই সাইডে যা। 3টে থেকে বৃষ্টি শুরু হয়েছে, সেই যে শুরু হয়েছে পিটির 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 করে পড়েই যাচ্ছে, একভাবে হয়ে যাচ্ছে। অনেকটা যেতে হবে, ছাতাটা মাথায় দে না, অনেকটা এখন যেতে হবে। যাই, এসে সন্ধে দেবো আবার, হেঁটেই যাব।
দিয়ে আসি। 6টা থেকে পড়া, বৃহস্পতিবারে সন্ধেবেলা থেকে পড়া, আদার্স ডে তো সকালেই থাকে। ওকে দিয়ে আসি। আমি বাড়ি যাচ্ছি এবার, পাপাইকে দিয়ে চলে এসেছি। সন্ধে প্রায় হয়েই এসছে, সব সন্ধ্যের শাঁখ বাজছে সবার বাড়িতে বাড়িতে। আমার আজকে দেরি হয়ে গেল, 6টা 1 হয়েছে। বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে একভাবে। যাই গিয়ে তাড়াতাড়ি সন্ধ্যেটা দিয়ে দিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। এই ফুলগুলো তুলবো, কিন্তু তুলতে ইচ্ছা করছে না। সব ফুলগুলো কত সুন্দর হয়ে আছে, কত সুন্দর সব ফুলগুলো হয়ে আছে, কিন্তু তুলতে তো হবেই, বাসি হয়ে যাবে ফুল। বাসি ফুল রাখতে নেই ঠাকুরের কাছে। ফুলগুলো তুলে নিই, ওইগুলো একটু থাক, একটু পরেই তুলবো ওগুলো। এই যেগুলো শুকিয়ে গেছে, এই যে বড় মার ফুলগুলো, মালাটা যেমন শুকিয়ে গেছে, এই মালাগুলো তুলে নিই। এই মালাগুলো ভালো আছে, এই মালাগুলো তুলবো না, কিন্তু ফুলগুলো যেগুলো আছে ওইগুলো আমি তুলে নিচ্ছি। এই ফুলগুলো থাক, একটু পরে তুলবো। ফুলগুলো একদম সুন্দর হয়ে আছে, ফুলটা কি সুন্দর হয়ে আছে। জবা ফুলগুলো, তারা মায়ের কাছে জবা ফুলগুলো, ওগুলো থাক, পরে তুলছি। আটাটা মেখে আসি, রুটি করতে হবে। আটাটা মেখে রুটি মুটি করে এসে তারপর আমি এগুলো তুলে নিচ্ছি ফুলগুলো। আটাটা মেখে নিই। আমাদের আজকে রাতের ডিনারে আছে রুটি, কাউলি ছোলা, পাপাইরও তাই আছে, সীতাভোগ আর সন্দেশ। এই যে দুজনকার খাবার দিয়ে দিয়েছি এখানে। এখন বাজে 9টা বাজতে 10 মিনিট বাকি। মেয়ে বললো খিদে পেয়ে গেছে, আমাকে খেতে দিয়ে দাও। আমাদের 9টার মধ্যে খাওয়া হয়ে যায়। 9টা বাজতে 10 মিনিট বাকি, ওদেরকে খেতে দিয়ে দিলাম, দুজনকে দিয়ে দিলাম। এদের খাওয়া হলে তারপরে আমরা খাবো। হয়ে যাক খাওয়া। বাইরে এখন সবে 9টা বাজে 10 মিনিট বাকি। বাইরে এমন ওয়েদারটা হয়ে আছে, মনে হচ্ছে যেন কত রাত্রির, একদম নিঝুম।
একদম নির্ঝুম পরিবেশ। বৃষ্টি হয়েছে না, তার ওই জন্যই এরকম বৃষ্টি বৃষ্টি হয়েছে। ঠিক আছে, গুড নাইট। আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। Good night. কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি আসছি।